অনেক সময় দেখা যায় কি আমাদের কবুতর তার নিজের বাচ্চাকে খাবার খাওয়াইতেছে না, অথবা একটা বাচ্চা ছোট আছে আর একটা বাচ্চা বড় আছে, তো তখন হয় কি ছোট বাচ্চাটা মারা যায়। আবার অনেক সময় কবুতরকে বাচ্চাকে না খাওয়ানোর ফলেও কিন্তু বাচ্চা মারা যায়। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনি কিভাবে ছোট বাচ্চাকেও বাঁচাতে পারেন তো সেই উপায়গুলো আজকে বলবো। কি কি জিনিসপত্র আপনার লাগবে এই বাচ্চা বাঁচানোর অভিযানে, ফুল ভিডিওটা দেখুন এবং এর থেকে কিছু শিখতে পারবেন আমি আশা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে শেয়ার করে দিবেন, যাতে আপনি শিখছেন অন্য এক ভাই অন্য এক খামারি জানি শিখতে পারে। আসসালামু আলাইকুম। তো সেই জন্য আপনাকে এই যে দেখতে পাইতেছেন এইখানে দুইটা বাচ্চা আছে, যদিও আমি এদেরকে আগে খাওয়াইছি, তারপরও আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওটা করার জন্য। তো সেজন্য লাগবে হলো আপনার কবুতরের হ্যান্ড ফিড, কবুতরের খাবার যেই দোকানে বেচে সেইখানেই পাবেন। আর একটা সিরিঞ্জ লাগবে এরকম পাইপ সহ, আর একটা কাপ লাগবে, আর হলো আপনার কুসুম গরম পানি লাগবে, হালকা গরম, বেশি গরমও না। যদি আপনি রোদ্রে 5 মিনিট 10 মিনিট রাখেন তাহলে যে গরম হবে সেটাকেও আপনি চালাতে পারবেন। দেখুন এই যে আমার এই কবুতরের হ্যান্ড ফিটিং, এটা আমার সবসময় কেনা থাকে। এই যে দেখুন বেসনের মতন, এটার ভিতরে কবুতর যখন বাচ্চা ফুটে তখন কিন্তু দুধের মতন একটা কবুতরের পেটে হয়, সেটা খাওয়ায়। তো এটা রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায়, আপনি কিনতে পারবেন। 70 টাকা আছে, 50 টাকা আছে, 100 টাকা আছে। আমার ফার্মে এটা সবসময় থাকে, কারণ অনেক সময় দেখা যায় কবুতরের বাচ্চা ছোট হয় আবার বড় হয়। তো এই খাবারটা আপনি একদিন থেকে একেবারে 8 দিন পর্যন্ত 10 দিন পর্যন্ত এই খাবারটা খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার কবুতরের বাচ্চার। প্রথমেই এই গরম পানির সাথে হালকা কুসুম গরম পানি, কুসুম গরম পানির থেকে একটু কম, সুন্দর মতন গুলিয়ে নেবেন। একেবারে পাতলা করবেন না, আবার একেবারে ঘন করবেন না। মানে হলো আপনার এই সিরিঞ্জ দিয়ে আপনি যখন টান দিবেন সেটা জানি সুন্দর মতন চলে আসে। বেশি ঘনত্ব হলে সেটা কিন্তু সিরিঞ্জে আসবে না, খাওয়াতে কষ্ট হবে। আর বেশি পাতলা হলেও আবার একবারে পানি হয়ে যাবে। তো সেই জন্য সুন্দর মতন এটাকে গুলিয়ে নেবেন। সবসময় খেয়াল রাখবেন জানি সুন্দর হয়। চাইলে আপনি এর সাথে একটু লবণও দিতে পারেন, হালকা সামান্য স্লাইট পরিমাণ লবণ দিতে পারেন, তাহলে এটা হজমে, লবণ যেহেতু হজমে ভালো কাজ করে সেহেতু আপনি এটা দিতে পারেন, না দিলেও লবণ সমস্যা নাই। তো এই দেখুন আমার বানানো কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমি কবুতর বাচ্চাকে খাওয়াবো। তো অনেক ভাই কমেন্ট করছিল যে ছোট বাচ্চাকে হ্যান্ড ফিডিংয়ে যে দেখুন কি সুন্দর হয়েছে, একেবারে পাতলাও না আবার একেবারে ঘনও না। তো এরকম বানিয়ে নেবেন যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন হয়। আর এটা আপনি একবার গোলালে 3 ঘন্টা রাখতে পারবেন সুন্দর মতন। প্রথমেই আমি সিরিঞ্জে ভরে নিব। এই যে দেখেন সুন্দর মতন টান দিতেছি, উঠে যাইতেছে।
ব্যাস, এতটুকুই যথেষ্ট। এটা একটা বাচ্চার জন্য যথেষ্ট যদি পেট খালি থাকে। আর যদি পেট ভরা থাকে তবে আপনি এটা থেকে দুইটা বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো আমি এখন বাচ্চাগুলো নিয়ে আসতেছি, দেখতে থাকুন ভিডিওটি। এই যে বাচ্চা দুইটি, এই দুইটাকে আমি যদিও খাওয়াইছি, তারপরেও আবার ওই ভাইয়ের কমেন্টটা মনে পড়লো, সেজন্য ভিডিওটা করতেছি। দেখেন অল্প একটু পেট খালি হয়েছে, আর মা বাবা খাওয়াইছে কিন্তু একটু কম খাওয়ায়, সেজন্য আমি ওদেরকে এক্সট্রা দুই বেলা করে খাওয়াই। যে এই যে পাইপটা, যে পেট ভরা দেখতে পাইছেন, তারপর আমি আজকে দেখানোর জন্য যাতে আপনারা সহজভাবে শিখতে পারেন। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যেটা আমি অভিজ্ঞতা করছি বা আমি যতটুকু শিখছি আমার নিজের জ্ঞান থেকে। প্রথমে ওর মুখটা আস্তে আলতো করে, যেহেতু ওদের বাচ্চার ঠোঁট নরম থাকে, হালকা করে যে পাইপটা ঢুকিয়ে দিলাম। এরপরে আমি পুশ করতেছি, এই যে দেখুন, দেখতে পাইবেন না, দেখতে থাকুন। বাস খাওয়া শেষ। এই যে দেখেন গলা পর্যন্ত উঠছে। তবে সবসময় চেষ্টা করবেন একটু কম খাওয়ানোর, বারে বারে খাওয়াবেন। এই যে দেখেন খাবার একবারে গলা পর্যন্ত উঠছে, তবে আরও একটু কম খাওয়াবেন। এটা শুধু আজকে আপনাদেরকে দেখাবো সেই জন্য এই ভিডিওটা করতেছি, যাতে আপনারা উপকৃত হন। এরপরে এই বাচ্চাটার পেট কিন্তু খালি আছে, দেখবেন এটা খাওয়ানোর পরেও সুন্দর মতন পেট ভরে যাবে, আরও পরিপূর্ণ হয়ে যাবে। তবে বেশি দিবেন না, অল্প দিবেন, বেশি দিলেও বমি করে ফালাই দিবে। এই যে দেখেন দুটোটা বাচ্চাকে খাওয়ানো শেষ, হ্যান্ড ফিডিং কমপ্লিট। তো এভাবে যদি আপনারা কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাতে পারেন, তা আপনার কবুতরের বাচ্চা একটাও মারা যাবে না। কারণ অনেক সময় কবুতর খাওয়ায় না বা কম খাওয়ায়, একটা বাচ্চা ছোট থাকে, একটা বড় হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই উপায়গুলো, এই টেকনিকগুলো শিখতে পারবেন বা জানতে পারবেন। এখন আমি আরও দুইটা বাচ্চা আছে ওই খোপে, সেই দুটাকে আমি প্রথমে কবুতরটাকে বের করে দিলাম। এখন আমি ওদের বাচ্চাদেরকেও খাওয়াবো, সেটাও আপনারা দেখবেন। এই বাচ্চা দুইটাকেও আমি খাওয়াবো। এই যে এই দুইটাকেও আমি আলতো করে এই যে মুখের ভিতরে ভরে দিলাম। তো এভাবে যদি আপনারা খাওয়ান ইনশাল্লাহ আপনাদের কবুতরের বাচ্চাগুলো বাঁচবে। আশা করি আজকের ভিডিওটা থেকে অনেক কিছুই জানতে পারছেন। এছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে অথবা এর থেকে সুন্দর পরামর্শ থাকে তো আমাকে কমেন্ট করতে ভুলবেন না। কোন ধরনের ভিডিও আপনাদের করলে ভালো হবে তো সেই কমেন্টটা আমাকে করে যাবেন, কারণ আমি আপনাদের একটা কমেন্ট, পাঁচটা কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানাবো। এতে আমার ভালো লাগে, আমি খুশি হই যে আমার এক ভাই কমেন্ট করে জানতে চাইছে আমার কাছে। আজকে যে হ্যান্ড ফিডিং করানো শেষ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।